তোমাদেরকে কথা দিয়ে আমি কথা রাখতে পারিনি, লাইভে আমি আসতে পারিনি। কেন বলো তো? কিছু কাজ গুছিয়ে নিচ্ছিলাম। যখন ব্রাহ্মণ সমাজকে অপমান করেছে, ব্রাহ্মণ কুলের সবাইকে ছোট করেছে, তাহলে তো আমাকে কিছু কাজ গুছিয়েই বসতে হয়। তাই আমি কালকে না লাইভে বসিনি, তবে গুছিয়ে নিয়েছি। এবার যেটা হবে, দেখো যেটা অলরেডি হচ্ছে সেটা হচ্ছেই। ভেলেরা গ্রামে মায়ের মন্দির কোনো মতেই হবে না, সেটা আমরা শুরু থেকেই জানতাম, যেহেতু কোনো পেপারই ঠিকঠাক ছিল না। আর রইল বাকি মঙ্গলা যেটা প্রচার করছে, মায়ের মন্দির হওয়া থেকে আমরা আটকাচ্ছি, মায়ের মন্দির হতে দিচ্ছি না, ভগবানের দিব্যি, কৃষ্ণ কালী মায়ের দিব্যি না, এটা আমরা কখনো কোনো সনাতন ধর্মের মানুষ করতে পারি না। কিন্তু ও যে মায়ের মন্দির করব বলে তোমাদেরকে মিথ্যা কথা বলে টাকা নিচ্ছে, নিজে জায়গা কিনছে, নিজে ব্যাংক ব্যালেন্স করছে, নিজে গয়নাগাটি বানাচ্ছে, বাড়ি মার্বেল পাথর করছে, এদিকে বলছে যে আমি মায়ের মন্দির করতে চাই। ও যদি মায়ের মন্দির করতে চাইতো তাহলে একটা পারফেক্ট জায়গা, যে জায়গার অরিজিনাল কাগজপত্র সব কিছু ঠিক থাকবে, সেই জায়গাটাই ও নিত। না হলে ও এতক্ষণ হয়তো বাড়িটাই বিক্রি করে দিত, যদি মাকে ভালোবাসতো, যদি মন্দির করতে চাইতো। তাই না বন্ধুরা? আমার কথাটা যদি ভুল হয়ে থাকে তোমরা বলো। আমরা মায়ের মন্দির করানোর জন্য অনেক চেষ্টা করেছি মঙ্গলাকে, একটা ভালো জায়গা ওকে অন্য কাউকে দিয়েও বলা করিয়েছি, ভালো জায়গা কেনো যেখানে কাগজপত্র মায়ের মন্দির হবে। তুমি এমন কেন জায়গাগুলো নিচ্ছ? মানে এই জায়গাগুলো নিয়ে ভক্তদের কাছ থেকে টাকা ইনকাম করছে আর তোমাদেরকে বুজরুকি কথাবার্তা বলছে যে মায়ের মন্দির করতে চায়। এটা আলাদা ব্যাপার, এটা নিয়ে চলবে খেলা, এটা নিয়ে অনেক দূর খেলা চলবে। ওকে লাস্টে কৃষ্ণকালী মাকে বাড়িতেই ঢোকাতে হবে, না হলে যেই মুক্তিটা নিয়ে এত কাণ্ড, সেই মুক্তিটাকেই বাকিটা ইতিহাস। ঠিক আছে? হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার অনেকটা ভিডিও নিয়ে। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। হরে কৃষ্ণ। আচ্ছা, দুঃখিত, আমি আগেই জানিয়ে দিয়েছি আমি লাইভে আসতে পারিনি, কারণ কিছু কারণ আছে, কারণ আছে বলে আমি আসতে পারিনি। তবে দাঁড়াও, আসবো, লাইভে আসবো, আজকে আসতে পারি, কনফার্ম কথা দিতে পারছি না। ব্রাহ্মণ কুলের সমাজকে অপমান করেছিস না, আবার বলছিস যারা প্রকৃতি ব্রাহ্মণ, ঠিক আছে মঙ্গলা, তুই বলছিস না প্রকৃতি ব্রাহ্মণ, আরে ব্রাহ্মণ কুলের সবাই ব্রাহ্মণ, ওই যে কৃষ্ণকালী মাকে পুজো করছিস সেও ব্রাহ্মণ। তুই একটা কথা বারবার বলছিস না যে এক গাছা পৈতে পড়লেই ব্রাহ্মণ হয় না, ব্রাহ্মণ দিয়ে পুজো করলেই ভগবান সন্তুষ্ট হয় না। শোন, ভগবান সন্তুষ্ট হয় না তুই বলছিস না, ভক্তিতেই মুক্তি, সব জাতি সব ধর্মই ভগবানকে পুজো করতে পারে, কিন্তু ব্রাহ্মণ সমাজকে অপমান করা যায় না। আর ব্রাহ্মণের হাতেই ভগবান প্রতিষ্ঠা হবে, সেটা একদম পুরো ইয়ে থেকেই লেখা আছে। তুই গীতা টিতা তো কিছু পড়িস না, ওই যে গীতাকেও দিলে বাড়িতে ফেলে রাখিস, তাই তুই জানবি কি করে এর মর্ম। ব্রাহ্মণদের মানে কিছু হলে ব্রাহ্মণ ছাড়া হয় না, তাহলে অন্য জাতের কি করে হবে? হুম, সব থেকে বড় ব্যাপার, এই যে যারা মন্দিরে আসছে তোর এখানে আজকে পরশুদিন তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাহ্মণদেরকে অপমান করেছিস, সব থেকে জানোয়ার হলো তারা, তোর ভক্তগুলো হলো ছোট লোক, সব থেকে বড় ছোট লোক তোর ভক্ত। কেন বলতো? ওখানে দাঁড়িয়ে বলতে পারেনি যে আমাদের বাড়িতে কেউ মারা গেলে ব্রাহ্মণ ছাড়া হয় না, মুখে আগুন ব্রাহ্মণ ছাড়া হয় না, আমরা বাড়িতে পুজো করি ব্রাহ্মণ ছাড়া হয় না। সেখানে কেউ বলতে পারেনি, প্রতিবাদ করতে পারেনি, মুখে কলু পাটা ছিল। সব থেকে তো হলুদ পাঠার লজ্জা, হলুদ পাঠা নিজে ব্রাহ্মণ, ব্রাহ্মণ কুলের অপমান করেছে। অবশ্য হলুদ পাঠার কি করে লজ্জা হবে, ব্রাহ্মণ হয়ে পরের স্ত্রীকে নিয়ে ঢলামো করে, নিজের স্ত্রীকে নিয়ে ঘুরে বেড়ায় না, সন্ধ্যে সাতটা এলে সাতটা বেজে গেলে পরের স্ত্রীকে নিয়ে বাড়ি পৌঁছিয়ে দেয়, মানে মঙ্গলা। সে আর কি প্রতিবাদ করবে, ব্রাহ্মণ নামের কলঙ্ক এটাই। কিন্তু কথাটা হলো তোর ওই হলুদ পাঠা যে নাংটা আছে না, পাঠা যে নাংটা, সেই নাংও কিন্তু তোর মানে সরি, ওর বাড়িতে যখন পুজো হয় সে কিন্তু ব্রাহ্মণ দিয়ে পুজো করে, তোকে তো নিয়ে যেতে পারে মঙ্গলা, তোকে নিয়ে যায় না কেন? হ্যাঁ, সেও তো ব্রাহ্মণ দিয়েই পুজো করে। হলুদ পাঠা একটা প্রতিবাদ করলো না, গলায় পৈতাটা খুলে দিবি হলুদ পাঠা, তোর গলায় যে পৈতাটা আছে খুলে দিবি। তুই যদি ব্রাহ্মণের বাচ্চা হয়ে থাকিস হলুদ পাঠা, তুই এটার প্রতিবাদ প্রতিবাদ করবি, ওই মন্দিরে তুই যাস, ব্রাহ্মণ কুলের সবাইকে অপমান করেছে, আর ওই মন্দিরে যারা যারা ছিল ব্রাহ্মণদেরকে অপমান করেছে, আপনাদের ব্রাহ্মণ লাগে না তো? এটা যে একটা আইন আছে, ঠিক আছে, এটা কত দূর যায় আপনাদের ধারণার বাইরে। শুধু মঙ্গলা না, মঙ্গলার সঙ্গে সব কটাকে জড়াবো, ঠিক আছে? ব্রাহ্মণ কুলের মানুষকে অপমান করছে, আর সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনারা দেখছেন। আজকে ব্রাহ্মণ লাগছে না, মঙ্গলার কথা শুনে লাফালাফি করছেন। আপনাদের বাড়িতে কেউ মরলে আপনারা তো সেই উঠোনের কাজটা করতে পারবেন না। আমি কালকেও বলেছি, আমি আজকেও বলছি, পারবেন না। তখন ব্রাহ্মণের কাছে অলরেডি আপনাদের ব্রাহ্মণ ছাড়া হয় না, বাড়িতে ব্রাহ্মণ দিয়ে পুজো করান, তাহলে সেখানে ব্রাহ্মণদেরকে অপমান করছে ওই জানোয়ার অসভ্য ইতর ছোট লোকটা। আবার বলছে এক গাছা পৈতে পড়লে ব্রাহ্মণ হয় না, ব্রহ্মজ্ঞান যার মধ্যে থাকে সেই হয় ব্রাহ্মণ। আর ব্রহ্মজ্ঞানটা কখন দেয় রে গাধীর বাচ্চা, এই গাধীর বাচ্চা, এই জানোয়ার মই ছেলে মেয়ে ছেলে, ব্রহ্মজ্ঞানটা কখন হয়? ব্রহ্মজ্ঞান মানে বুঝিস? তুই যে বারবার বলছিস ব্রহ্ম জ্ঞান, ব্রাহ্মণের যে যার মধ্যে ব্রহ্মজ্ঞান থাকে সেই হলো ব্রাহ্মণ।
আরগুলো কি ব্রাহ্মণ সমাজে? আমরা ব্রহ্মকুলেরই সন্তান, আমরা ব্রহ্মকুলেই জন্ম নিয়েছি এবং ভগবানও ব্রাহ্মণ কুলের, বুঝেছিস? ব্রহ্মজ্ঞানটা যখন উপনয়ন হয় জানোয়ার মেয়ে ছেলে, তখনই ব্রহ্মজ্ঞান তার মধ্যে ঢোকানো হয়। এবং তুই যে বড় বড় ডায়লগটা মারছিস ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তোর ওখানে তোর ওখানে তো দেখেছি পৈতের কাটে নেমন্তন্ন করতে যায়, কেন সেই বাড়িতে খেতে যাস? কেন কেন সেই কার্ড দেওয়া হয়, উপনয়নের কার্ড কেন তোর মন্দিরে দেওয়া হয়? হ্যাঁ, যখন তোর মন্দিরে কার্ডটা দেওয়া হয় তুই নিশ্চয়ই যাস, তখন বলতে পারিস না পৈতে নিয়ে কি হবে, পৈতে নিয়ে কি হবে, পৈতে নেবেন না, বলতে পারিস না? হ্যাঁ, এবং তোর ওখানে যে বিয়ের কার্ড দিতে যায়, বিয়ের কার্ডটা দিতে যায়, তারাও তো ব্রাহ্মণ দিয়েই বিয়ে করায়, ব্রাহ্মণকে দিয়েই তো বিয়ে করায়। হ্যাঁ, তখন বলতে পারিস না ব্রাহ্মণ দিয়ে বিয়ে করাবেন না, আমি এই যে মঙ্গলা কোড়া আছি, কিছুই জানি না, শুধু হলুদ পাঠার নাং ধরে আমি ইয়ে করতে পারি, গাড়িতে ধরে নাংটাকে নিয়ে আমি যাই, আমাকে দিয়ে বিয়ে দেওয়া করাবেন বলতে পারিস না? হুম, আমি নাং ধরা মেয়ে ছেলে, আমি বিয়ে দেবো, পৈতে দেবো, বলতে পারিস না? এই হরামজাদি, বলতে পারিস না? হ্যাঁ, ব্রাহ্মণ করে সমাজের সবাইকে অপমান করবি, আর তুই কি ভেবেছিস তোকে অত সহজে আমি ছেড়ে দেবো? এর জল কত দূর গড়াবো? তোকে আমি বলেছি না, আমি ধরেছি যখন সবাই সবাইকে আমি টনক নড়িয়ে দেবো। আমি কথা দিয়ে গেলাম, এই ব্রাহ্মণ কুলের সমাজকে তুই অপমান করেছিস তো, তোর এই ব্রাহ্মণ কুলে তোর বাড়িতে কোনো ব্রাহ্মণ যাবে না। তুই দেখবি এমন দিন আসবে তুই কানতে বসবি, দেখিস তুই কানতে বসবি। অবশ্য তুই সবই পারিস, তোর শাশুড়ি মরে গেলেও তুই লোককে জানাবি না, এটা আমি জানি, কিন্তু তোর শাশুড়ি মরে গেলেও আমি জানিয়ে দেবো। ওই যে তোর শাশুড়ি কোমর ভেঙেছে, তুই কাউকে জানিয়েছিস? শাশুড়ির সেবা করার কথা, এখন তুই সেখানে সেবা না করে এখানে এসেছিস। তুই ব্রহ্মজ্ঞান যার মধ্যে থাকে সে ব্রাহ্মণ, তোর শাশুড়ির না কোমর ভেঙে হসপিটালে ভর্তি, জ্ঞান মারাতে বসেছিস। আর এখানে যেসব ভক্তগুলো ছিল তাদেরকে বলছি, আপনাদের লজ্জা লাগে না ব্রাহ্মণদেরকে অপমান করছে? আপনাদের ব্রাহ্মণ ছাড়া হয়তো না, ওর মতনই আপনাদের বাড়িতে নাং ধরা আছে। বলতে বাধ্য হচ্ছি, লজ্জা হওয়া উচিত। এই ভাষাগুলো আপনাদের জন্য একদম ঠিকঠাক পারফেক্ট যেটা আমি দিচ্ছি। ব্রাহ্মণ কুলে সবাইকে অপমান করছে, আপনাদের লজ্জা লাগে না? নাচছি অসভ্য সব এক একটা থার্ড ক্লাস, কোনো ক্লাস নেই, শিক্ষা দীক্ষা কারোর মধ্যে নেই। দাঁড়া, লাইভে আসছি, কি কি করতে পারি তুই এবার দেখ। সবাইকে অপমান করা, ব্রাহ্মণ কুলের সন্তানদেরকে অপমান করা, ব্রাহ্মণ জাতকে অপমান করা, তুই নিজেকে বিশাল মনে করিস না? তুই নিজেকে ভগবান মনে করিস? তাহলে ভগবান যদি মনে করতিস না, তাহলে শোন, তোর আজকে এই হাল হতো না। তুই তাহলে বুঝতে পারতিস তোর শাশুড়ি কোমর ভেঙে গেছে আর তুই এখানে জ্ঞান মারাতে বসেছিস, একটা লোক মারা গেল, তুই তাহলে বলতে পারতিস তুমি আজকে মারা যাবে। তোর হালটা কি হয়েছে, গলা বসে গেছে না? তোর ওই গলা দিয়ে আওয়াজ বেরোবে না একটা দিন, কৃষ্ণ কালিমা আওয়াজ বন্ধ করে দেবে।
অসভ্য জানোয়ার মেয়ে ছেলে, মাথা পুরো ফুল গরম আছে, ঠিক আছে, ফুল গরম আছে। আর প্রত্যেকটা ওই যে যেখানে ভক্তগুলো ছিল সব কটা জানোয়ার। আর সব থেকে হারামি তো ওই হলুদ পাঠা, যে নিজে ব্রাহ্মণ, যে নিজে চক্রবর্তী টাইটেল গলায় পইতে পড়ে আছে, সে কোনো প্রতিবাদ করলো না। ও নাম হোস না তুই ওর, নাম যতই হোস, জাত তুলে কথা মানে ব্রাহ্মণ কুলকে অপমান করেছে, সেখানে তো একটা প্রতিবাদ হওয়া দরকার, তাই না? অন্য দেশে যদি তোর মানে কোনো গার্লফ্রেন্ড থাকে, তোর অন্য দেশের গার্লফ্রেন্ডটা এই ইন্ডিয়ার দেশের পতাকা ছেঁড়াছিঁড়ি করবে, পা দেবে, তুই ওর নাম হবি বলে কি তুই প্রতিবাদ করবি না? হলুদ পাঠা, আমি এইভাবে তোকে বুঝালাম। তার মানে তুই কতটা জানোয়ার পুরুষ সেটা দেখে বুঝলাম। আর ওখানে একটাও ব্রাহ্মণ ছিল না, এত দাঁড়িয়ে দাঁড়িয়ে অপমান করলো। চলো বন্ধুরা, আসছি আসছি, এর ঝড় কত দূর তুলবো তোমরা শুধু দেখো।